নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় খবর, আবারও হবে ভারী থেকে অতি ভারী বর্ষণ। সাগরে তৈরি হয়েছে একটি লঘুচাপ। দর্শক, হাতে আর মাত্র কয়েক ঘন্টা, তারপরই পাল্টাতে শুরু করবে গোটা বাংলাদেশের আবহাওয়া। মেঘে ঢেকে যাবে আকাশ, শুরু হবে ভারী থেকে অতি ভারী বর্ষণ। উপকূলবর্তী অঞ্চলগুলিতে দমকা বাতাস বইবে। সুপ্রিয় দর্শক, স্যাটেলাইট চিত্র দেখলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটিতে অবস্থান করছে লঘুচাপটি। বাংলাদেশের থেকে এটি কিন্তু অনেক কাছে চলে এসেছে। প্রথমে এটি চট্টগ্রামে প্রবেশ করবে, তারপর চট্টগ্রামে ভারী থেকে অতি ভারী বর্ষণ ঘটাবে, ঝোড়ো বাতাস বইবে। সেই সময় বাতাসের গতিবেগ থাকবে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার। যখন ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে বাংলাদেশের অনেক কাছে এসে পৌঁছাবে, তখন কিন্তু তার গতি আরও বৃদ্ধি পাবে এবং সেই সময় ঝড়ের গতি ঘন্টায় 60 থেকে 70 কিলোমিটার পর্যন্ত থাকবে। আজকের রাতের মধ্যেই এটি উপকূলে প্রবেশ করবে এবং একাধিক জায়গাতে এর জেরে কিন্তু বৃষ্টিপাত শুরু হবে। আগামীকাল সকাল থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা যাবে চট্টগ্রামের একাধিক জায়গায়। সুপ্রিয় দর্শক, স্যাটেলাইট চিত্র কিন্তু তেমনটাই বলছে। দেখুন, আগামীকাল সকাল 6টা নাগাদ ঠিক এই জায়গাটিতে ঘূর্ণাবর্তটি প্রবেশ করবে, তারপর বৃষ্টিপাত কিন্তু শুরু হবে। সুপ্রিয় দর্শক, টেকনাফের একাধিক জায়গাতে অতি ভারী বর্ষণ চলবে এবং অন্যান্য জায়গাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। গোটা চট্টগ্রাম জুড়েই দুর্যোগপূর্ণ পরিস্থিতি আগামীকাল সকাল থেকেই শুরু হবে। মেঘে ঢেকে যাবে আকাশ। এদিকে লালমোহনের একাধিক জায়গাতে মেঘলা আকাশ দেখা যাবে, মতিরহাটে মেঘলা আকাশ দেখা যাবে, মাদারীপুর, ফরিদগঞ্জ এইসব জায়গাগুলিতে মেঘলা আকাশ দেখা যাবে। সকাল থেকে মেঘলা আকাশ থাকবে কুমিল্লার একাধিক জায়গা। ঢাকা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা খুব কম থাকবে। ময়মনসিংহ এবং তার আশেপাশের এলাকাগুলিতে মেঘলা আকাশ, সেই সঙ্গে দু এক পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে। বেলার দিকে নিম্নচাপটি চট্টগ্রামের ওপর এসে অবস্থান করবে এবং চট্টগ্রামের একাধিক জায়গাতে অতি ভারী বর্ষণ কিন্তু দেখা যাবে। মহেশখালী এবং তার আশেপাশের এলাকাগুলিতে অতি ভারী বর্ষণ চলবে। এছাড়া বরিশাল, কালাপাড়ার দু এক জায়গায় বিক্ষিপ্ত বর্ষণের সতর্ক বার্তা থাকছে। অন্যান্য জায়গাগুলিতে হালকা পশলা বৃষ্টিপাত চলবে। দর্শক, আগামীকাল কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এইসব জায়গাগুলিতে মেঘে ঢেকে থাকবে আকাশ, সেই সঙ্গে বিক্ষিপ্ত বর্ষণের পূর্বাভাস থাকছে। অপরদিকে দর্শক, সিলেট এবং তার আশেপাশের এলাকাগুলিতে বিক্ষিপ্ত বর্ষণ চলবে। ময়মনসিংহেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যান্য জায়গাগুলিতে হালকা পশলা বৃষ্টির আশঙ্কা থাকছে। সুপ্রিয় দর্শক, আগামীকাল বাংলাদেশের বেশিরভাগ জায়গাতেই দুর্যোগপূর্ণ পরিস্থিতি কিন্তু দেখা যাবে।